Good morning everyone.
Good morning বন্ধুরা, কেমন আছো?
আজকে নেক্সট ডে।
ভালো আছো তোমরা? আমি ভালো আছি।
আমরা সকাল সকাল গেছিলাম বাজারে, অনেক কিছু বাজার করেছি। বাজার করে আসলাম, মানে অনেক সকাল সকালই গেছি, প্রায় 7টা 7:30 বাজে তখনই বাজারে গেছি, মানে মাছ বসেও নি তখন।
আমাদের বাজারটা একটু দূরে তো, এই জন্য আগে, আর আজকে সানডে, ভিড় হবে, এই জন্য তাড়াতাড়ি বাজারে
হ্যাঁ, সানডেতে ভালো ভালো মন মতন মাছও পাওয়া গেছে। কি কি এনেছি দেখাচ্ছি, আর তার আগে দেখাচ্ছি ব্রেকফাস্ট বানিয়েছি আমি ডিম টোস্ট। এই ডিম টোস্টটা একটু অন্যরকম মানে আমি বানিয়ে খাই। ডিম টোস্ট মানে ডিম টোস্ট যেরকম বানাই সেরকম বানিয়ে ছোটো ছোটো পিস করে নিই, পিস করে ওর উপরে কেচাপ দিয়ে আর পেঁয়াজ, টমেটো, লঙ্কা, একটু বিট নুন দিয়ে স্যালাড টাইপ বানিয়ে তার উপরে টপিংস দিয়ে দিই। পিৎজা টাইপ হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে। আর গ্রিন চিলি সস দিলে খুব ভালো লাগে।
তারপর আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ,
প্রচুর কাজ আজকে। অলরেডি আমাদের একটা কাকিমা আছে, চলে এসছে, কাজ করছে। আমরা খেয়ে দিয়ে আমিও লেগে যাবো এরপরে কাজ করতে।
আমিও শর্টকাটে রান্নাটা করে নেবো।
মা রান্না করবে আর আমি ওই কাকিমাকে হেল্প করব, করে বাড়িটা তাড়াতাড়ি পরিষ্কার করে নেবো।
শুভ মানে
মোটামুটি এক সপ্তাহের মাছ আনা হয়েছে, জ্যান্ত তেলাপিয়া।
তেলাপিয়া,
তারপরে হচ্ছে এখানে
আর মাছ বলে,
আর মাছ, আর মাছ না, আর মাছ আলাদা, রিঠে, রিঠে, বড় রিঠে।
এটা রিঠে,
বহুদিন পর রিঠে মাছ, সুন্দর আছে। হ্যাঁ,
তারপরে চিংড়ি,
গঙ্গার চিংড়ি,
এই চিংড়ি সব ইয়ে করে করে দেখাচ্ছে যে লোটে
লোটে। এর মধ্যে
হচ্ছে বাতাসি মাছ বলে এটাকে, ছোট বাতাসি মাছ।
ছোট আর এটা আছে আমার ফেভারিট,
ওর ফেভারিট হচ্ছে কাঁকড়া। সাইজ ভালো ছিল,
ভালো সাইজের কাঁকড়া। আমি মানে অনেকদিন পর পেলাম, আর মাও বাড়ি আছে, যেহেতু আমি একা এগুলো বেছে করতে পারবো না। বের করো একটা, বের করো। বলেছে সুন্দরবনের কাঁকড়া, আমার তো অত ইয়ে নেই, বাট দেখে ভালো লাগলো,
জ্যান্ত
ভালো লাগলো। অনেকদিন পর কাঁকড়া, বেশ বেশ।
আর এখন কাতলা মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল আর পেঁপে ভাতে,
এখন হবে কাতলা মাছ, ফুলকপি আলু দিয়ে ঝোল, পেঁপে সেদ্ধ
সেদ্ধ।
অনেকগুলো মাছ আনা হয়ে গেছে। যতদিন আছো খেয়ে শেষ করে যে তারপরে যেতে হবে।
আমাদের ডাইনিং রুমটা মোটামুটি ফাঁকা করা হয়ে গেছে। এই যে সব রান্নাঘর টরের বাসনপত্র সব এখানে রাখা হয়ে গেল। এখন মা টেবিলটা মুছছে, যে টেবিলটা কোনোদিন ইউজই হয় না, ডাইনিং টেবিলটা
এটা কাচের তো, আমি যখন ওর বাবা নেয় তখনই আমি বলেছি এটা এরভাবে নিও না, কিন্তু এখন একটু অনেকদিন হয়ে গেছে ইউজও করা হয় না, একটু সমস্যা মানে ইয়ে হয়ে গেছে।
ইউজ করাও হয় না অবশ্য, কিন্তু টেবিলটা খুব সুন্দর ছিল।
টেবিলটা খুব সুন্দর, বাবা যখন কিনেছিল তখন আমি একটু অপছন্দ ছিল, কিন্তু বাবার পছন্দে এই টেবিলটা নেওয়া। এখন যে জিনিসগুলো লাগে না ওগুলো গুছিয়ে গাছিয়ে রাখা হয়।
এদিকেও সব খালি করা হয়েছে বাসন টাসন, রান্না বান্না হয়ে গেছে, একটু মেসি আছে স্বাভাবিক।
ঝপাঝপ রান্নাটা করে নিলাম। এখন আমি একা নেই, আমরা তিনজন আছি।
এই কাকিমা সব কিছু যা যা বাসন আছে ওগুলো ধুচ্ছে, আর আমি সব নিয়ে নিয়ে রাখছি।
আবার গুছাতে টাইম লাগবে, মানে এই কাজটা অনেকদিন ধরে হচ্ছে না, প্রচুর দিন ধরে হচ্ছে না, তো একা একাও পারবে না, এর জন্য মানে ইয়ে নেই।
গুছাতে টাইম লাগবে, মানে নেওয়া তো ভালো হচ্ছে না, হ্যাঁ, আর একা বা দুজনে মিলেও খুব একটু টাফ হয়ে যায়। এটা পুরোটা আমাদের ডাইনিং রুম, এটা ডাইনিং রুম আর এটা আমাদের কিচেন। আর হ্যাঁ, এটা আমাদের নিজেরই বাড়ি।
এটা হচ্ছে, আর এটা হচ্ছে ফ্রিজ, আর এটা ওয়াশিং মেশিন।
এটা ডাইনিং
মোটামুটি সবই আছে কল্যাণীদির, কিছু কোনোটাই আর কি সমস্যা নেই।
মেনটেন করার সমস্যা খালি।
মেনটেন একা একা কত করবে মেনটেন, এত বড় বাড়ি মেনটেন করতে পারে না। তাও এই দিদিকে দিয়ে একদিনকে সব দোতলা টোতলা সব পরিষ্কার করেছি।
বাগান টাগান পরিষ্কার করানো হয়েছে।
দোতলায় ওর দুটো রুম, আমরা হোম ট্যুর একটা দিয়ে দেবো।
আমরা পরে হোম ট্যুর দিয়ে দেবো একটা।
এটা আমাদের নিজস্ব বাড়ি, নিজস্ব জায়গা, নিজস্ব গ্রাম।
হ্যাঁ,
গ্রাম না, আমরা পৌরসভা এলাকায় থাকি, এটা পঞ্চায়েত না, পৌরসভায় থাকি। এটাকে গ্রাম বলে না।
তাও মানে এখন ইয়ে তো, হ্যাঁ হ্যাঁ,
স্টেশনটা একটু দূরে হয়ে গেছে, আমরা মাঝামাঝি হয়ে গেছি, চাকদা পায়রাডাঙ্গার মাঝখানে হয়ে গেছে, তো তার জন্য আমাদের একটু সমস্যা হয়, মানে বাজারঘাট একটু দূরে, কিন্তু বাড়িতে সবই পাওয়া যায়, মাছ মাছ থেকে শুরু করে সবই বাড়িতে পাওয়া যায়, কোনো সমস্যা হয় না।
আমাদের ওই ওই এই এই পুরো এরিয়াটুক, বাইরের এরিয়াটুকু আমি পরিষ্কার করেছিলাম। আর আজকে ডাইনিং আর রান্নাঘরটা পরিষ্কার করবে। জানলা টানলা প্রচুর নোংরা হয়ে যায়, একা থাকলে যা হয়, একটু নোংরা টোংরা হয়ে অনেক কিছু ডিসকার্ডও করা হয়েছে, অনেক জামা কাপড় ডিসকার্ড করা হয়েছে। পরিষ্কার টরিষ্কার করে তিনজনে মিলে লেগে আছি।
কি
কি অবস্থা, জানলা টানলা এখন পরিষ্কার করা হয়েছে।
মেয়েটা বড় মেয়ে।
সব ক্লিন হচ্ছে, দিওয়ালি দিওয়ালির সাফাই হচ্ছে।
সব সাফ সাফাই, দিওয়ালির সাফাই হচ্ছে। দুর্গাপুজোর সাফাই তো হলো না আমাদের,
হ্যাঁ, দুর্গা পুজোয় ছুটি পাই না তো কি করবো।
হ্যাঁ,
দুর্গাপুজোর সাফাই হয়নি, এই জন্য দিওয়ালির সাফাই হচ্ছে।
করবা দি হয় না গো, পরের বাড়ি কাজ করতে গেলে নিজের বাড়ি হয় না। হ্যাঁ, ভিডিওটা বুঝি।
আমিও করেছি, কেউ ভেবো না আমি কিছু করিনি।
না না, ও করেছে, ওকে মানে দৌড় করাচ্ছি, একটু স্লো তো,
বোন
স্লো না, লেজি।
এই জন্য ওকেও দৌড় করাচ্ছি, আমিও দৌড়াচ্ছি, ওকেও দৌড় করাচ্ছি। বসলেই বলছে এই ওঠো ওঠো, তিনজনে মিলে করছি। আবার বিকালে বিকালে তোমাদের সারপ্রাইজ দেখাবো তো একটা।
মেয়ে বাবারে।
আর তেলের জন্য জানা, তারপরে দেয়ালগুলো একটু ইয়ে হয়েছে। আমাদের চিমনি ছিল, এই যে এই জায়গাটা চিমনি ছিল, চিমনিটা পুড়ে গেছে, আমার বোন পুড়িয়ে দিয়েছে
লক্ষ্মী পুজোর সময়, বিয়ের আগে, ওর বিয়ের আগে।
লক্ষ্মী পুজোর সময়। ও বিয়ের অনেক আগে, অনেক আগে আগুন ধরে গেছে। দিওয়ালির ক্লিনিং চলছে। আগে আমরা যখন মুম্বাইতে থাকতাম তখন কিন্তু দিওয়ালির আগে সব ক্লিনিং করা হতো ওখানে থাকাকালীন। সেই মানে দুর্গাপুজোতে হলো না, দিওয়ালি ক্লিনিং চলছে। তাও তো উপরের এইগুলো সব বের করে মানে সম্ভব না, একদিনে তো নাই। আর কোনো মেল পার্সন থাকলে একটু বেশি ভালো হতো। আমরা তিনজনই ফিমেল, আর মার পায়ে এত ব্যথা, ওই জন্য থাক উপরটা থাক, ওটা পরে দেখা যাবে।
হুম হুম।
এখন লোক চলে এসছে এসি সার্ভিসিংয়ের জন্য, ওরা ওটা পরিষ্কার করছে।
এটা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে নাও, তারপর ভালো করে
এদিকে সার্ভিসিং করানো হচ্ছে, আর আমাদের প্লাম্বারও ডাকা হচ্ছে। আজকে সব একবারে। আবার
করিস না
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, করে দাও। আমাদের এখানে সব কাজও চলছে, এসির কাজও চলছে, সব একদিনে একবারে সব করে নেবো।
সব একবার।
আর ছুটি পেয়েছে এখন বাড়ির সব কাজ একবারে করে। ফাইনালি আমাদের কাজকর্ম শেষ, এখন আমরা খেতে বসেছি।
খাওয়া দাওয়া করতে বসে গেছে, অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক সকাল থেকে অনেক কাজ করেছি, বাজারে যাওয়া, বাজার করা, ঘর পরিষ্কার করা, এদিক ওদিক, এদিকে এসি সার্ভিসিং করতে এসছে, এদিকে প্লাম্বার এসছে, এদিকে মানে কাজের মানে চারিদিক ছড়িয়ে ছিটিয়ে কাজ করে এখন কাজ কমপ্লিট হয়েছে, এখন গোছাগুছি, মানে কিচেনটা গোছাতে হবে।
হ্যাঁ, বাড়িতে না থাকলে সে যায় গোছানো বাকি আছে।
ওর বাসন বাসন যত ছিল সব আজ কমসে কম 3 বছর ধরে ভালো করে মানে ডিপ ক্লিন করা হচ্ছিল না, কারণ থাকি না, নাহলে আমি প্রত্যেক বছরে করতাম, প্রত্যেক বছরে পুজোর আগে আমার পুরো সাফ সাফাই হয়ে যেত।
ডিপ ক্লিন করা হয়েছিল না, হুম।
কিন্তু এখন তো সেরকম টাইম দিতে পারি না, থাকতে পারি না, কী করবো, কিছু করার নেই। এই জন্য বাড়িঘর, আমার বাড়িঘর এরকম থাকে না, আমার বাড়িঘর একদম সবাই পয় পরিষ্কার টিপটাপ।
তাই মা এসে খুব ক্যাট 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 করে, এটা এরকম ওটা ওরকম।
যখন আমার কাঁচা ঘর ছিল, এখন তো পাকা ঘর, কাঁচা ঘরও যখন ছিল মুলিবাসের বেড়ার টালি ছিল উপরে শ্বশুরের আমলে, ওই ঘরও আমার মানে ঢুকলে লোকে বলতো না মাটির ঘর কত টিপটাপ।
শ্বশুরের তখন সেটা শ্বশুর ঘর করা। হ্যাঁ, আমরা মাটির ঘরেও ছিলাম, আমার দাদু যেটা বানিয়েছিল।
আমরা মাটির ঘরেও ছিলাম, টালি দেওয়া ঘরে ছিলাম, মুড়ি বাঁশের বেড়া ঘরে ছিলাম, এবং ফ্ল্যাট বাড়িতেও থেকে এসেছি।
হুম হুম।
প্রথমে আমার মেয়েরা ফ্ল্যাটেই থেকে এসছে, দোতলা বাড়িতে থেকে এসছে, তার এসে মুড়ি বাঁশের বেড়া
বেড়া। তারপরে বাবা আর জ্যাঠা কাকা সবাই আলাদা আলাদা বাড়ি করে নিয়েছে।
আলাদা, সবাই আলাদা আলাদা হয়ে গেছে। তখন আমার শ্বশুর মারা যাওয়ার পরে আমাদের এই বাড়িটা করা, খুব বেশি দিন করা না, তাও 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 অনেকটা বছরই হয়ে গেছে।
তা অনেক বছর, 20 বছর তো হয়েছেই মনে হয়।
আর আমি সবসময়ের জন্য একটু টিপটাপ পয় পরিষ্কার থাকতেও ভালোবাসি, রাখতেও ভালোবাসি, এরকম খেতেও ভালোবাসি। কিন্তু এখন সময় নেই, সময়ের অভাবে আসি চলে যাই দৌড়াতে দৌড়াতে, তাই জন্য করতে সময় পাই না।
হুম।
এখন তাও ও অনেকটা যথেষ্ট করে রাখে, আগে প্রথম প্রথম খুবই নোংরা করে রেখে দিত, প্রথম প্রথম
একদম প্রথম প্রথম তো মানে আমার উপরে মনে হচ্ছে বাজ পড়ার মতন, একা একা
হ্যাঁ, মানে এত এত নোংরা করে রাখতো। এখন মানে
করে রাখতো না, হয়ে যেত, আমি পরিষ্কার করাটা টাইম পেতাম না।
পরিষ্কার করার টাইম পেতো না, পড়ানো টড়ানো স্কুল এই কলেজ নিয়েও টাইমও পেতো না, করতো না। আর তারপরে এখন মোটামুটি এই ঘরটা পরিষ্কার করে মানে ঠিকঠাক ঠিকঠাক করে হ্যাঁ হয় না।
ঠিকঠাক করে ডিপ ক্লিনটা করা হয় না, ও একা একা আমি কি বলো।
এখন করছি
লাঞ্চ, আর লাঞ্চে হচ্ছে ভাত, আমাদের গাছের পেঁপে,
লাঞ্চ পেঁপে সিদ্ধ আর কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল,
ফুলকপি দিয়ে। আবার মানে সব থেকে ফেভারেট ফুলকপির সিজন নেই এখন, বাট স্টিল মানে আমার খুব অনেকদিন ধরে ক্রেভিংস হচ্ছিলো ফুলকপি আলু দিয়ে ঝোল। এখন খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নাও,
এই অবধি আজকে। তারপরে রাত্রে দেখা যাবে।
দেখা যাবে।
চলো লাঞ্চ।